ভারতের ভেতরে হামলা করে pakistan তার জবাব দিবে আজকে। প্রিয় দর্শক, আজকে দশ ঘন্টা ব্যাপী ব্যাপী মিটিং হয়েছে পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের। সেই ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মিটিং এ pakistan পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়ে দিয়েছে ভারতের অভ্যন্তরে হামলা করার জন্য। যেখানে পেহেলগাম ঘটনার সাথে পাকিস্তানের সম্পৃক্ততার বিন্দুমাত্র একটি এভিডেন্স, একটি প্রমাণ দেখাতে ব্যর্থ হয়েছে নরেন্দ্র মোদী। pakistan স্বাধীন তদন্ত কমিটি গঠনের আহ্বান জানিয়েছিল, সে আহ্বানেও সাড়া দেয়নি। কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া পাকিস্তানের ভেতরে উনিশশো একাত্তর সালের পর এই প্রথম পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরে মিসাইল হামলা করেছিল ভারত এবং পাকিস্তানের ছাব্বিশ জন নিরীহ সিভিলিয়ান নিহত হয়েছে। এই ঘটনায় pakistan গতকাল রাতে ভারতের যে পাঁচটি ফাইটার জেট ভূপাতিত করেছে, সেই ঘটনাকে শুধুমাত্র আত্মরক্ষার কাজ হিসেবে অভিহিত করেছে pakistan। pakistan বলেছে যেই ফাইটার জেটগুলো পাকিস্তানের দিকে আক্রমণ করার জন্য পেলোড নিক্ষেপ করেছে সেগুলোকে আমরা হিট করেছি, কিন্তু সেটা ছিল আত্মরক্ষার। আজকে ভারত দেখবে পাকিস্তানের প্রতিশোধ কেমন হয়, কিভাবে হয়। সিদ্ধান্ত হয়ে গিয়েছে আজকে রাতে pakistan তার নিজস্ব টাইমে নিজস্ব টার্গেটে হিট করবে। হিট লিস্ট হয়তো pakistan ইতিমধ্যে রেডি করে ফেলেছে। প্রিয় দর্শক, আমরা তুর্কিপিডিয়া নিউজ থেকে আপনাদেরকে রাত যতটাই বাজুক পাকিস্তানের অ্যাকশন শোনা মাত্রই আমরা লাইভে আপনাদেরকে জানাবো। আজকে pakistan যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সিদ্ধান্ত pakistan নিয়ে ফেলেছে। এখন প্রশ্ন হলো, pakistan তাদের সেই অ্যাকশন কি মিসাইল হামলার মাধ্যমে নিবে নাকি বিমান হামলার মধ্যে নিবে? pakistan কিছুদিন আগেই তাদের আবদালি মিসাইলের পরীক্ষা করেছিল। সেই পরীক্ষা, সেই ভিডিও আমরা তুর্কিপিডিয়ার টেলিগ্রামে শেয়ার করেছিলাম, যারা দেখেননি তারা আবারও দেখতে পারেন। এখন আমাদের সামনে দুটি প্রশ্ন। একটি প্রশ্ন, pakistan এই অ্যাকশনটি কি মিসাইলের মাধ্যমে নিবে নাকি তাদের ফাইটার জেটের মাধ্যমে নিবে? পাকিস্তানের ফাইটার পাকিস্তানের ফাইটার জেটগুলো একের পর এক মহড়া দিচ্ছে, প্রস্তুতি সম্পন্ন করছে। পাকিস্তানের বিমান বাহিনী পাকিস্তানের বিমান বাহিনী গতকাল রাতে যে খেলা দেখিয়েছে, এক রাতে পাঁচটি ফাইটার জেট ভূপাতিত করে তাতে আতঙ্কে পড়ে গিয়েছে সমগ্র ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় পেরেশানিতে আছে। নরেন্দ্র মোদীর ব্যাপারে চীন বলেছে, নরেন্দ্র মোদী যে সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানে আক্রমণ করার, সেটার জন্য নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে আক্ষেপ করতে হবে। ইতিমধ্যে চাইনিজ সোশ্যাল মিডিয়া নরেন্দ্র মোদীকে নিয়ে মজা নিচ্ছে, নরেন্দ্র মোদীকে ব্যঙ্গ করে কার্টুন প্রকাশ করছে। সেই চাইনিজ কার্টুন আমরা আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। চায়নাতে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর অবস্থা। চাইনিজ ভাষায় চিংচাং ভুংবাং কিছু একটা লিখেছে, আপনারা নিজেদের মতো করে ধারণা করে নিতে পারেন চায়না কি লিখেছে। শুধু তাই নয়, নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গ করছে পাকিস্তানিরাও। নরেন্দ্র মোদীর বহুদিনের অহংকার রাফায়েলকে মাটিতে মিশিয়ে দিয়েছে, ধুলিতে মিশিয়ে দিয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আজকে পাকিস্তানের সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদীর একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তৈরি ছবি প্রচার হয়েছে। সেই ছবিতে দেখা যাচ্ছে যেই রাফায়েল যুদ্ধ বিমান নিয়ে নরেন্দ্র মোদীর অনেক অহংকার ছিল, অনেক ভয়ভীতি দেখিয়েছে, সেই রাফায়েল যুদ্ধ বিমান এখন ভাগাড়ির মাল, নরেন্দ্র মোদী সেগুলো সদাই করছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম পাকিস্তানের হামলায় ভারতের পাঁচটি ফাইটার জেট ধ্বংস হয়েছে, জানিয়েছিলাম তাতে প্রায় এক বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। অনেকেই সন্দেহ প্রকাশ করেছিল। তাদের জন্য আমাদের পক্ষ থেকে আজকে প্রমাণগুলো আমরা দেখাচ্ছি। এটি এটি পাকিস্তান পাকিস্তানের হামলায় ধ্বংস হওয়া ভারতের রাফায়েল জেটের পাখা, লেজ, বাংলা ভাষায় বলতে গেলে লেঞ্জা। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একটি আহ মজার লাইন আছে যে লেঞ্জা is difficult to hide, লেজকে লুকিয়ে রাখা অনেক কঠিন। ভারতের যে ফাইটার জেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি রাফায়েল জিরো জিরো ওয়ান, এটি ফ্রান্স থেকে আনা ভারতের প্রথম ফাইটার জেট। এই ফাইটার জেটটিকে আজকে মাটিতে শুইয়ে দিয়েছে পাকিস্তানিরা। কিভাবে এই কাজ হলো, আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যেটি বাংলাদেশের কোনো মিডিয়া হয়তো এখনো জানায়নি। গতকাল যখন পাকিস্তানের বিমান বাহিনী অ্যাকশনে নামে, তখন পাকিস্তানের বিমান বাহিনী ব্যবহার করেছিল চায়নার লেটেস্ট মডেলের একটি ফাইটার জেট।
J ten. এই জে টেন ফাইটার জেটে যে মিসাইলগুলো দেখছেন সেই মিসাইলগুলোর নাম পিএল ফিফটিন। এটিও এটিও চীনের তৈরি লেটেস্ট মডেলের একটি দূরপাল্লার মিসাইল। এই মিসাইলের পাশাপাশি চীনের তৈরি এই যুদ্ধ বিমানে ব্যবহার করা হয়েছে, ইন্টিগ্রেট করা হয়েছে আসেনা নামে তুরস্কের একটি বিশেষ রাডার। এই যুদ্ধ বিমানটি একাধারে পাকিস্তানকে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের প্রিভিলাইজ দিয়েছে, সুবিধা দিয়েছে। পাকিস্তানের বিমান বাহিনী যখন অ্যাকশনে নেমেছিল তখন কি হচ্ছিল সেই ঘটনার বর্ণনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আজকে জানাচ্ছে, গতকাল পাকিস্তানের বিমান বাহিনী যখন প্লেন নিয়ে আকাশে উড়েছে তখন তখন চীনের রাষ্ট্রদূত ভোর পাঁচটা পর্যন্ত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসে অপেক্ষা করছিলেন। তিনি লাইভ শুনছিলেন পাকিস্তান কিভাবে তার বিমান বাহিনীকে দিয়ে ভারতকে মোকাবেলা করে। ডিপ্লোম্যাটিক ভাবে শুধু এতটুকু জানানো হয়েছে যে সেখানে সেখানে চীনের রাষ্ট্রদূত ছিল, কিন্তু চীনের সামরিক কর্মকর্তারা, মিলিটারি অ্যাটাচিরা অথবা আর কে ভাবে পাকিস্তানকে দিয়েই কি ভারতকে এই থাপ্পড়টা চীন দিল কিনা সেই বিষয় নিয়ে প্রশ্ন থাকে। এবং আজকে পাকিস্তান যেই অ্যাকশন নিতে যাচ্ছে সেই অ্যাকশনে সেই অ্যাকশনে চীনও অংশগ্রহণ করবে কিনা, এখানে চীনের জন্য দুটি সুযোগ আছে। একটি সুযোগ হলো পাকিস্তানের হাত দিয়ে ভারতকে থাপ্পড় দেওয়া, দ্বিতীয়টি চাইনিজ বিমানের বিজ্ঞাপন দেওয়া, চাইনিজ মিসাইলের কার্যকারিতা পরীক্ষা করা, এবং সেটা তার চিরশত্রু ভারতের বুকে হামলার মাধ্যমে। প্রিয় দর্শক, আজকে তুরস্ক নিয়ে টেনশনে পড়েছে ভারতীয় মিডিয়া। ইন্ডিয়া টুডে অভিযোগ করেছে তুরস্কের যুদ্ধ বিমান কেন পাকিস্তানের করাচি বন্দরে। তুরস্ক তাদের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ যুদ্ধ জাহাজ আদা ক্লাসের একটি কভারটি, যেটির নাম বুয়ুকাদা, সেটিকে মোতায়েন করে রেখেছে করাচি বন্দরে। এর মানে শুধুমাত্র এটি একটি নিছক যুদ্ধ বিমান নয়, এই যুদ্ধ বিমানে অনেক ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আছে, যার মাধ্যমে পাকিস্তানকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, পাকিস্তানকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে। ইন্ডিয়া টুডে অভিযোগ করেছে তুরস্কের একটি C one hundred thirty military cargo বিমান এখন পর্যন্ত পাকিস্তানে আছে। তারা জানে না পাকিস্তানকে তুরস্ক কতটা ঘনিষ্ঠ মিত্র মনে করে। শুনুন, তুরস্কের টেলিভিশনে তুরস্কের একজন প্রফেসর পাকিস্তান সম্পর্কে কি বলছে।
Kurtuluş Savaşı, Türk'ün kadim dostudur. Kurtuluş Savaşı Pakistan Türk'ün kadim dostudur.
তিনি বলছেন পাকিস্তান তুরস্কের কাদিম দোস্ত, মানে অনেক প্রাচীন বন্ধু।
Bakın, Türk'ün kadim dostudur. Kurtuluş Savaşı'nda hani Hindistan'dan yardım geldi deniliyor. Hindistan'dan o zaman Hindistan, Hindistan, Pakistan da demek. Pak, Hintli Müslümanlar yani Pak, Pakistan.
এই প্রফেসর বলছিল যখন তুরস্কের স্বাধীনতা যুদ্ধ চলে উনিশশো বাইশ সালে তেইশ সালে, তখন ভারতীয় মুসলমানরা যেই সহযোগিতা পাঠিয়েছিল তুরস্কের জন্য, সেই সহযোগিতা মূলত পাঠিয়েছে পাকিস্তান। ভারতের মুসলমান মানে পাকিস্তানের মুসলমান। সেদিন তো পাকিস্তান ছিল না, কিন্তু এরাই পাকিস্তান। সুতরাং পাকিস্তানের বিপদে তুরস্ক পাশে থাকবে। এখন আমরা আপনাদেরকে লাইভে যেটি জানিয়েছি যে আজকে রাতেই পাকিস্তান তার অ্যাকশন শুরু করতে পারে, সেই দিকে পাকিস্তানের নানা রকম প্রস্তুতি পাকিস্তান শুরু করেছে। এখন দ্বিতীয় প্রশ্নটি, পাকিস্তান ভারতের কোথায় হামলা করবে? বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে, আপনার মতামত কি জানাতে পারেন। ভারত অপারেশন সিঁদুরের নামে শুরু করা অপারেশনে পাকিস্তানের মসজিদে হামলা করেছে, একটি নয় একাধিক মসজিদে, মাদ্রাসায় হামলা করেছে। ভারত হয়তো চায় পাকিস্তান পাল্টা কোনো ভারতীয় মন্দিরে আক্রমণ করুক, তাহলে এটা নরেন্দ্র মোদীর বিহারের নির্বাচনের জন্য সাপে বর হবে। নরেন্দ্র মোদী ভারতীয় মূর্খ দর্শকদেরকে, ভোটারদেরকে বলতে পারবে এটা আমার ধর্মযুদ্ধ, সুতরাং তোমরা আমাকে ভোট দাও, নতুবা আমি মহাভারত বানাতে পারবো না। আপনাদের কি মনে হয় যে ভারতের কোথায় ঠিক টার্গেট নিতে পারে পাকিস্তান? একজন তুর্কিপিডিয়ার দর্শক একটি দোয়া লিখেছে, আপনারা স্ক্রিনে দোয়াটি দেখছেন। অনেকেই মনে করছে অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে যেই স্থাপনা তৈরি করেছে নরেন্দ্র মোদী, সেই স্থাপনায় আঘাত আসতে পারে। আবার কেউ কেউ মনে করছে যে পাকিস্তান ভারতের যে নদীর বাঁধ আছে সেই বাঁধগুলোতে হিট করতে পারে। কেউ বলছে যে না, পাকিস্তান ভারতের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা করবে। তবে পাকিস্তান বলেছে আমরা এমন জায়গায় হামলা করব যাতে ব্যথা হবে কঠিন, কিন্তু একটি সামগ্রিক যুদ্ধ বেঁধে যাবে না। আমরা ভারতকে একটা শিক্ষা দিতে চাই, কিন্তু ভারতকে এই মুহূর্তে বড় ধরনের যুদ্ধে টেনে আনতে চাই না। অর্থাৎ ভারত যেভাবে পাকিস্তানের ভেতরে হামলা করেছে, পাকিস্তানও ভারতের ভিতরে হামলা করার অভিপ্রায় জানিয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ প্রশ্ন, ভারত যেখানে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া পাকিস্তানের ভেতরে হামলা করেছে, পাকিস্তানের কি উচিত ভারতের ভেতরে হামলা করা, নাকি হামলা করার আগেই যুদ্ধবিরতিতে যাওয়া, নাকি হামলা করার পরে শান্তির কথা বলা? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। গাজার একটু সংবাদ আপনাদেরকে দেই, তারপরে আমরা আজকে আবারও আপনাদের প্রশ্ন উত্তরের দিকে যাব। প্রথম প্রশ্ন, প্রথম সংবাদ হলো, ভারত পাকিস্তান উত্তেজনা শুরু হলে অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো নতুন উত্তেজনা শুরু হলে সেটাকে বেনিফিট হিসেবে, সেটাকে সুযোগ হিসেবে কাজে লাগায় ইসরায়েল। ইসরায়েল তার কর্মকাণ্ডগুলোকে নীরবে স্পিডিলি করতে থাকে। আজকে একদিনে ইসরায়েলের আক্রমণে তিরানব্বই জন ফিলিস্তিনি গাজায় নিহত হয়েছে। গাজায় অনেকগুলো ম্যাসাকার করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনিরাও আজকে জবাব দিয়েছে। ডোর টু হেল, জাহান্নামের দরজা নামে ফিলিস্তিনিরা আজকে একটি নতুন অপারেশনের পাঁচ মিনিটের ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওতে তারা দেখিয়েছে গত কয়েকদিন ধরে গাজা উপত্যকায় তাদের যে সামরিক অভিযান, সেখানে তাদের হামলায় কিভাবে ইসরায়েলের সৈন্যরা নিহত হয়েছে, কিভাবে তারা ইসরায়েলের ট্যাঙ্ক বুলডোজার গুলোকে ধ্বংস করেছে। এবং তারা বলেছে এক বছর ধরে অপারেশন চালিয়েও আমাদেরকে নির্মূল করতে পারেনি ইসরায়েল। ইসরায়েলের জন্য জাহান্নামের দরজা আমরা খুলেছি। এবার রাফার প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রতিটি বাড়ির ঘরে ঘরে আমরা আজরাইলের মতো আমাদের শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ব। এইভাবে হামাস তার অভিপ্রায় ব্যক্ত করেছে। ইয়েমেনের সাথে আমেরিকার উত্তেজনা প্রশমনের যে সম্ভাবনা ছিল, সেই উত্তেজনা এখনো পুরোপুরি প্রশমন হয়নি। গতকাল ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইয়েমেনের সাথে একটি যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। ইরানের পক্ষ থেকে সেই যুদ্ধবিরতিতে স্বাগত জানানো হয়েছে। ইয়েমেনের বিমানবন্দর ধ্বংস করার পর পাকিস্তানের মতো কোনো প্রতিশোধ এখনো ইয়েমেন নিতে পারেনি। প্রতিশোধ নেয়ার আগেই যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ইরান। ইরানের এখন পূর্ণ মনোযোগ ভারত পাকিস্তানকে নিয়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী গতকাল ছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। আজকে এই উত্তেজনার মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লিতে যাচ্ছে। আজকে রাতে রাতের খাবার খাবে মোদির সাথে, নরেন্দ্র মোদির সাথে ডিনারে বসবে আব্বাস আরাকচি। তারপর ভারতীয় কর্মকর্তাদের সাথে কথা বলবে। ভারতের পক্ষ থেকে ইরানের ফরেন মিনিস্টারকে জানানো হয়েছে যে আমরা পাকিস্তানকে হামলা করেছি, তুমি তুমি পাকিস্তানকে বলো তারা যেন চুপ থাকে। ইরান বলেছে এই ধরনের কোনো প্রস্তাব আমার পক্ষ থেকে পাকিস্তানকে দেওয়া সম্ভব না, পারলে আপনারা দেন। আপনারা হামলা করেছেন পাকিস্তানে, আর পাকিস্তান কোনো হামলা করবে না, এটা আমি কোন মুখে বলি? সে যাই হোক, এই হলো সর্বশেষ অবস্থা। একজন প্রশ্ন করেছেন যে একটি ভিডিওতে দেখেছেন ভারতের পাইলটকে আটক করা হয়েছে। এই ভিডিওটি একটি পুরাতন ভিডিও। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সংখ্যক সত্য সংবাদ দেওয়ার জন্য। উভয় পক্ষ বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমরা প্রপাগান্ডা থেকে মুক্ত থেকে একদম একুরেট সংবাদগুলো তুর্কিপিডিয়ার দর্শকদেরকে দিতে চাই। ইসরায়েল কি এখনো সিরিয়াতে হামলা চালাচ্ছে? সিরিয়ার কি অবস্থা জানতে চেয়েছেন। ইসরায়েল সিরিয়াতে কোনো হামলা চালাচ্ছে না, সিরিয়াতে ইসরায়েলের হামলা বন্ধ হয়ে গিয়েছে। এই হামলা বন্ধে সিরিয়ার সরকার নানা ধরনের কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। সেই বিষয় নিয়ে একটি আলাদা লাইভ করার ইচ্ছা আছে। সংক্ষেপে বলি, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা আজকে সফর করছেন ফ্রান্সের রাজধানী প্যারিসে। সেখানে দেখা হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনের সাথে। ফ্রান্সের প্রভাবকে কাজে লাগিয়ে ইসরায়েলকে আমেরিকাকে ঠেকাতে চাইছে সিরিয়া। আমেরিকা ছাড়া নন আমেরিকান ইউরোপিয়ান যেই দেশগুলো আছে তাদের সাথে সম্পর্কের মাধ্যমে আমেরিকাকে কনভিন্স করার চেষ্টা করছে সিরিয়া। অন্যদিকে আরব আমিরাত এবং আজারবাইজানকে কাজে লাগিয়েছে ইসরায়েলকে রাজি করাতে, ইসরায়েল যেন আপাতত সিরিয়াতে কোনো হামলা না চালায়। সিরিয়ার এই মুহূর্তের প্রধান টার্গেট হলো নিজেদের প্রেসিডেন্ট প্যালেসে, রাজধানী দামেস্কে এবং সিরিয়া ইসরায়েল সীমান্তে এয়ার ডিফেন্স মোতায়েন করা। এয়ার ডিফেন্স মোতায়েনের আগে কোনো ধরনের যুদ্ধে, এসকেলেশনে, প্রভোকেশনে পা দিতে নারাজ সিরিয়া। দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন, সিরিয়ার কি উচিত ইয়েমেনের মতো এয়ার ডিফেন্স মোতায়েন না করে ঢিল ছোড়া, নাকি আগে নিজেদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, এয়ার ডিফেন্স নিশ্চিত করা, এয়ার ডিফেন্স বসানো, শক্তিশালী সেনাবাহিনী তৈরি করা, তারপর নিজের অধিকার আদায়ের জন্য ব্যবস্থা নেওয়া? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা আপনাদেরকে জানিয়েছি যে সিরিয়া পরোক্ষভাবে ইসরায়েলকে কনভিন্স করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। আরব আমিরাতকে ব্যবহার করেছে, ফ্রান্সকে ব্যবহার করছে, আজারবাইজানকে ব্যবহার করছে। কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে ইরানি মিডিয়া অতিরিক্ত প্রপাগান্ডা ছড়াচ্ছে। তার নির্ভরযোগ্য সূত্র ছাড়া নানা ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে।
ছড়ানোটা স্বাভাবিক। ইরানের বুকের ডান পাশে ব্যথা আছে, কারণ ইরানিদেরকে খেদিয়ে দেওয়া হয়েছে সিরিয়া থেকে, স্বাভাবিক। এটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট, যে কারণে ইরান সবসময় শুরু থেকেই জোলানির প্রতি, সিরিয়ার প্রতি তেরা তেরা তির্যক সংবাদ প্রচার করে। সেই সংবাদে আমরা খুব একটা পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করিনি। আজকের মতো শেষ করছি আমাদের তুর্কিপিডিয়ার লাইভ। আবারও দেখা হবে পাকিস্তানের অ্যাকশনের পরে। আজকের মতো বিদায় নিচ্ছি তুর্কিপিডিয়া নিউজে। যারা প্রথমবার আমাদের সংবাদ দেখছেন, তুর্কিপিডিয়া সাবস্ক্রাইব করার মাধ্যমে প্রতিদিন তুরস্ক থেকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, পারমাণবিক বোমা নিয়ে প্রস্তুত ইরান ও রাশিয়া। যুক্তরাষ্ট্রের দিকে তাক করে ইরান এবং রাশিয়া এবার পারমাণবিক অস্ত্র তাক করে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি সূচনা হতে যাচ্ছে? পারমাণবিক বোমার যুদ্ধ যদি শুরু হয়, পৃথিবীর এক তৃতীয় অংশই ধ্বংস হয়ে যাবে। প্রদর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।